হলুদের সঙ্গে একটি দুটি জিনিস মিশিয়ে দিলেই আপনারা খুব সহজেই ঘর থেকে ইঁদুরের উৎপাতের থেকে রেহাই পেতে পারবেন। শুধু ইঁদুর নয়, সেই সঙ্গে আমাদের ঘরের মধ্যে যে টিকটিকি, আরশোলা, এমনকি মাছির উৎপাত ভীষণ বেড়ে যায়, সেই সব সমস্যা খুব সহজেই দূর হবে। চলুন তাহলে আজকের ভিডিওটি আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ, মাঝারি সাইজের একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা গন্ধ ভীষণ স্ট্রং হয়, এটা শুধু মাছি টিকটিকি তাড়াতে নয়, ইঁদুর তাড়াতেও কিন্তু ভীষণ সাহায্য করে। এখানে পেঁয়াজটাকে আমি এইভাবে কেটে নিলাম। সবার প্রথমে পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নেব। আর এখানে অর্ধেক পেঁয়াজই যথেষ্ট। আর যদি ছোট সাইজের পেঁয়াজ হয় তাহলে গোটা পেঁয়াজ আপনারা এখানে ইউজ করতে পারেন। এবার আমাদের একটি কাজ করতে হবে, যে পেঁয়াজটাকে আমরা নিয়েছি সেই পেঁয়াজের যে পাট পাট থাকে না, এই পাটগুলোকে এইভাবে আমাদের একটি একটি করে খুলে নিতে হবে। দেখুন, এইভাবে আমি পেঁয়াজের প্রত্যেকটি পাট এইভাবে খুলে নিচ্ছি। মানে 5-6টা পেঁয়াজের পাট হলেই কিন্তু আমাদের এখানে চলে যাবে। তারপর কিভাবে এটাকে ব্যবহার করলেই আমরা ঘরের থেকে শুধু ইঁদুর নয়, সেই সঙ্গে আরশোলা, টিকটিকি, এমনকি মাছির থেকেও রেহাই পাবো। চলুন দেখে নিই। সাইডে রেখে নিচ্ছি আমি পেঁয়াজের পাত্রটাকে। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দেখুন, সেই সঙ্গে আমাদের আরও কিছু এখানে দিতে হবে। 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি নুন। তারপর এর সঙ্গে আরও কিছু জিনিস আমরা মিশিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি, দেখুন, আমাদের বাড়িতে যে বাসন মাজার সাবানগুলো হয় সেই সাবানগুলোতে কেমিক্যালের পরিমাণ বেশি থাকে, সেই সাবান নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে সাবানটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়ে নিলাম। খুব ভালো করে এটাকে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের বাড়িতে এই ধরনের অনেক ওষুধ থাকে, যে ওষুধের ডেট এক্সপায়ার হয়ে গেছে, কোনো কাজেই ব্যবহার করি না। যে কোনো ওষুধ নিয়ে নেবেন। এই ওষুধগুলো ডেট শেষ হয়ে গেলে সেটা কিন্তু বিষে পরিণত হয়। এই ধরনেরই ওষুধ ব্যবহার করব বাড়ি থেকে আমরা ইঁদুর, আরশোলা, টিকটিকি তাড়ানোর জন্য। খুব ভালো করে এখানে আমি ওষুধটাকে এইভাবে গুঁড়ো পাউডার মতো করে নিচ্ছি।
এই ওষুধের গুঁড়োটাকে পুরোটাই এই যে পাত্রের মিশ্রণটা রেডি করেছি তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে এখানে আরও একটা দুটো জিনিস দিতে হবে যেটা আমাদের ঘরেই সব সময় থাকে, এটা হলো খাবার সোডা। দেখুন, যে জিনিসগুলো ব্যবহার করছি প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা ইঁদুর যেমন চলে যাবে বাড়ি থেকে, আর আমাদের রান্নাঘরে ঘরে আশেপাশে থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ ফিনাইল। ফিনাইলের গন্ধটাও ভীষণ স্ট্রং হয়, প্রত্যেকের বাড়িতেই থাকে, ঘর মোছার জন্য ব্যবহার করা হয়, মিশ্রণটা যাতে নষ্ট না হয়। আর ভিনিগারের গন্ধ খুব স্ট্রং, মাছি তাড়াতে সাহায্য করে ভিনিগার। সামান্য পরিমাণ ভিনিগার ফিনাইল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বেশি দেবেন না, মিশ্রণটা অতিরিক্ত পাতলাও হবে না, আবার একেবারে ঘনও হবে না, ঠিক এরকম করে নিতে হবে। এবার যে পেঁয়াজগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছিলাম, এই যে মিশ্রণটা রেডি করলাম, এই মিশ্রণটাকে কি করব, পেঁয়াজের মধ্যে এইভাবে চামচের সাহায্যে কিছুটা পরিমাণ আমাদের দিয়ে দিতে হবে। গন্ধটা এতটাই স্ট্রং যে বাড়িতে মাছি যেমন চলে যাবে, আরশোলা টিকটিকির উৎপাত হবে না, ইঁদুরের উৎপাতও হবে না। সবগুলোর মধ্যেই এইভাবে আমি অল্প অল্প করে দিয়ে রেডি করে নিচ্ছি। এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করলেই বাড়ি থেকে চলে যাবে আমাদের আরশোলা, ইঁদুর, টিকটিকি। আমরা রান্নাঘরে অনেক সময় লাইট বন্ধ করলেই দেখা যায় টিকটিকি, এমনকি ছোট ছোট আরশোলার উৎপাত হয়। তাই রান্নাঘরে এইভাবে একটি মিশ্রণ দিয়ে রাত্রিবেলায় রেখে দেবেন, 2-3 দিন দেবেন, দেখবেন ইঁদুর যদি আসে খেলে কিন্তু ইঁদুর মারা যাবে, আরশোলা ইঁদুরের টিকটিকিরও উৎপাত কমবে। আমাদের বাড়িতে যে সুইচ বোর্ড থাকে, ছোট ছোট আরশোলা সুইচ বোর্ডে ঢুকে বাসা তৈরি করে। এইভাবে সুইচ বোর্ডের ওপরেও এই মিশ্রণ একটি রেখে দিন। এর গন্ধের কারণে এর আশেপাশে টিকটিকি যেমন আসবে না, সেই সঙ্গে আরশোলাও এর আশেপাশে আসবে না। সেই সঙ্গে গ্যাস যেখানে রাখা হয় সেখানেও দেখা যায় ইঁদুর বাসা করে, নয়তো টিকটিকিরা আশ্রয় নেয়। এখানে একটি মিশ্রণ রেখে দেবেন, দেখবেন এর গন্ধের কারণেও আসবে না। 14-15 দিন আপনারা নিশ্চিন্তে এটা ব্যবহার করুন, নষ্ট হবে না, যেহেতু ভিনিগার দেওয়া আছে। এমনকি বাড়ি থেকে ইঁদুর আরশোলা বিদায় হবে। সবজির ঝুড়ির আশেপাশেও রেখে দিচ্ছি। ভালো লাগলে ট্রাই করে।